রান্নাটা খুব বেশি সহজ আর খেতে সবথেকে মজার এমন একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে দুই কেজি গরুর মাংস রান্নার ভিডিওটা শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো শুরুতে এখানে আমি বেটে নেওয়ার জন্য দুই চা চামচ জিরা নিয়েছি, আস্ত জিরা, এলাচ নিয়েছি আট নয়টি, আর এইখানে আট ভাগের এক ভাগ জয়ফল নিয়েছি বেটে নেওয়ার জন্য। এখন মাংস খুব ভালোভাবে ধুয়ে এইখানে পানি ঝরিয়ে তারপরে আমি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। আর আদা রসুন বাটা নিয়েছি এইখানে উঁচু করে তিন টেবিল চামচ, হলুদ গুঁড়া উঁচু করে দেড় চা চামচ, মরিচ গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়াও দেড় চা চামচ। এখন আমি রান্নায় যেই তেলটুকু ব্যবহার করব ওই তেলটাই দুই ভাগে ভাগ করে দিব, অর্ধেকটা সরিষার তেল, অর্ধেকটা সয়াবিন তেল। এখন মাংসটা আপনারা চাইলে এরকম খুন্তি দিয়েও মেখে নিতে পারেন বা আমি হাত দিয়ে মেখে নিয়েছি, হাত দিয়েও মেখে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে হাত দিয়ে মেখে নিলে মাংসর গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগে আর স্বাদেরও একটু কিন্তু তারতম্য হয়। আর এখানে আমি যে কাজটা করি, মাংসটা আমি সবসময় এরকম মেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দিই, হাতে যেমন সময় থাকে। তো এখন আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছিলাম এই পাঁচ সাত মিনিট আগে। তো পাঁচ সাত মিনিট পরে আমি একটু নেড়ে দিব। আর একটি বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিন্তু রান্নায় এখনও পেঁয়াজ দেইনি। মাংস থেকে যখন পানি সব বেরিয়ে যাবে, আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়, মাংসটা একদম সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম বড় সাইজের একটি, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি দুই কাপের মতো। এখন কিন্তু আমি মাংসটা নাড়া দিব না, দেখা যাবে যে পেঁয়াজটা যদি মাংসের সাথে মিলিয়ে ফেলি তাহলে হাঁড়ির নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, হান্ড্রেড পারসেন্ট লেগেই যায় যদি বারবার আপনি নাড়া না দেন। তো আমি ঢেকে অপেক্ষা করব পেঁয়াজ টমেটো একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। যতক্ষণ আপনি পেঁয়াজটা নেড়ে নিচের দিকে না দিবেন ততক্ষণ কিন্তু মাংসর নিচে লেগে যাবে না। তো এখন আমি একটু মাংসটা নেড়ে পানিটা শুকিয়ে একদম তেল বের করে নিব, মানে একদম কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব আর মাংসতে আলু দিব। আমি রান্না করব আজকে মাংসটা পাতলা ঝোলে আলু দিয়ে চিতই পিঠে দিয়ে খাওয়ার জন্য। চিতই পিঠা দিয়ে আমাদের বাসায় এই গরুর মাংসটা খুব বেশি পছন্দ করে, এই জন্যই আমি আজকে রান্না করেছি। এই যে ঝোলের পানি দিলাম, তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব, আলু পারফেক্ট সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিব, আর গরম মশলাটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পাতলা ঝোলে নতুন আলু দিয়ে গরুর মাংসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। যারা খান তারা তো অবশ্যই জানেন, আর যারা রান্না করেন না আলু দিয়ে পাতলা ঝোলে তারা একবার রান্না করবেন। আশা করছি ভিডিও জুড়ে আমার সাথেই ছিলেন, ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।